আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বিফ বিরিয়ানি। খুব সহজে আমি যেভাবে বাসায় তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এক কেজি গরুর মাংস নিয়েছি, এক কেজি পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি, আলু নিয়েছি চারশো গ্রাম, পেঁয়াজ চারশো গ্রাম, আদা বাটা রসুন বাটা দুই টেবিল চামচ করে।
টমেটো চারশো গ্রাম,
আরও যে উপকরণগুলো লাগবে রান্নার সময় আমি সেগুলোর পরিমাণও বলে দেব। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটা গরম হয়ে গিয়েছে। রান্নার তেল দিয়েছি আধা লিটার, এলাচ নয় দশটা, দারচিনি দুই টুকরা, লবঙ্গ দশ বারোটা, দুইটি তেজপাতা। তেল গরম হয়ে গিয়েছে, গোটা মশলাগুলো দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে। এখন দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। দুই মিনিট ভেজে নিচ্ছি। মশলাটি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটি চলে গিয়েছে। এই পর্যায়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা এক কেজি গরুর মাংস।
চারশো গ্রাম টমেটো
ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এখন দিলাম দুই প্যাকেট বিরিয়ানি মশলা, টক দই দিলাম চারশো গ্রাম, লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ। সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাংসে কোনো পানি দিই নাই, তারপরও দেখুন অনেক পানি বেরিয়েছে। টমেটো, টক দই সব উপকরণ দেওয়ার ফলে অনেকখানি পানি বেরিয়েছে। এই যে দেখুন, আজকে মাংস রান্না আমি কোনো পানি অ্যাড করি নাই। মাংস থেকে যে পানি বেরিয়েছে এই পানি দিয়েই মাংস রান্না হয়ে যাবে। তো ঢাকনা খুলে আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি। হাই ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, তারপর চুলাকে লো হিটে রেখে দশ মিনিট রান্না করে নিয়েছি। এই যে দেখুন তেল উপরে উঠে এসেছে, মাংসে কিন্তু এখনও পানি আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে লো হিটে ঢেকে রেখেছি পাঁচ সাত মিনিট। অন্য একটি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটি গরম হয়ে গিয়েছে। ঘি দিয়েছি ছয় টেবিল চামচ। ঘি গরম হয়ে গিয়েছে। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। চালের কালারটি চেঞ্জ হয়ে গেলে চালের ডাবল অর্থাৎ দুই লিটার পানি দিয়েছি। স্বাদ মতো লবণ, দেড় চামচ লবণ লেগেছে আমার রান্নায়। চিনি দিয়েছি দুই টেবিল চামচ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তিন চারটে আলু বোখারা, এক টেবিল চামচ কিশমিশ, এক টেবিল চামচ বাদাম। কিশমিশ, বাদাম এগুলো অপশন, না দিলেও অসুবিধা নেই। সব কিছু দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। দেখুন চালটা অনেকটাই কুক হয়ে গিয়েছে। এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে তেল উপরে উঠে এসেছে। আর আজকের মাংস রান্নায় আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করি না, মাংস থেকে যে পানি বেরিয়েছে সেটা দিয়েই মাংস রান্না হয়ে গিয়েছে। বিরিয়ানির জন্য রাইসটাও রেডি হয়ে গিয়েছে। এখন মাংস আর রাইস একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে উপর থেকে সমান করে দিয়েছি। চুলাকে সর্বনিম্ন লো হিটে রেখে ঢেকে রান্না করে নিয়েছি আরও দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজার বিফ বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে আমার বাসায় তো সবাই খুব প্রশংসা করেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। একই পদ্ধতিতে মাটন, চিকেন বিরিয়ানিও তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।